আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব লক্ষীগঞ্জ বাজারকে। এই হচ্ছে আমাদের লক্ষীগঞ্জ বাজার, যে বাজারে আমার অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। এখন সারাদিন সকাল এগারোটা বারোটার পরে বাজারেই থাকি, রাত্র আটটা নয়টা পর্যন্ত সারাদিন বাজারেই যায়। বাড়ির পাশেই বাজার, বেশি দূরত্বে নয়, এই জন্য বাজারে থাকা হয় সবসময়। ছোটো থেকে এই বাজারেই আসা যাওয়া করি। বাজারের পাশ দিয়েই বয়ে গেছে সাইডলি নদী, নদীর সৌন্দর্য দেখার মতো। ওই পাশ দিয়েই যাওয়া যায় নেত্রকোনা। বাজারের ওই পায়ের সাথেই রয়েছে হাই স্কুল, যে স্কুলের নাম লক্ষীগঞ্জ উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। যে সাইডলি নদী দেখার মতো সৌন্দর্য। এই বাজারে রয়েছে ইউনিয়ন পরিষদ, পোস্ট অফিস, লক্ষীগঞ্জ ইউনিয়ন। এই বাজারে সব কিছু সৌন্দর্য অপরূপে ভরা। তো এসব মিলিয়ে বাজারটি দেখার মতো। বাজারের পাশ দিয়েই চলে গেছে মেইন রোড, মানে মেইন রোডের পাশেই বাজারটা। মেইন রোড দিয়ে যাওয়া যায়, বাজার থেকে যাওয়া যায় নেত্রকোনা, মদন, মদনপুর, একেবারে এখান থেকেই রাস্তা মেইন রোড। তো সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যে ভরা বাজারটা, রাস্তাঘাট সব মিলিয়ে আসা যাওয়ার সব কিছুই ভালো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মেইন রোড, বাজারের সাথেই পাশেই মেইন রোড চলে যাচ্ছে নেত্রকোনা, এদিকে চলে যাচ্ছে মদন। তো সব মিলিয়ে অপরূপে সৌন্দর্যে ভরা আমাদের লক্ষীগঞ্জ বাজার। সকলকে লক্ষীগঞ্জ বাজার আসার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।